King Media র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বিচ্ছেদের পর শাহরুখের জায়গা দখল করলেন মিথিলা। আজকের দিনে টক অফ কান্ট্রি হচ্ছে জনপ্রিয় জুটি তাহসান ও মিথিলার বিচ্ছেদ। বিশেষ করে এখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে আলোচনা সমালোচনা, তর্ক বিতর্ক, হাসি কান্না। তাদের এই জুটি যে এতটাই জনপ্রিয় ছিল তা হয়তো বোঝা যেত না যদি না হতো তাদের বিচ্ছেদ। জুটির বিচ্ছেদটি কেউ যেন মেনে নিতেই পারছেন না। ভক্তদের এমন পাগলামির এমন পর্যায়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে এবার ভাইরাল হলো অভিনেত্রী মিথিলার ছবিসহ প্রোফাইল পিকচার দেওয়া। আর এ বিষয়টি গতকাল বলিউডের কিং খান শাহরুখ খানের ছবি দিয়ে একটি অ্যাপ ফেসবুকে ভাইরাল হয়েছিল। বাংলাদেশের শাহরুখ খানের ভক্তরা প্রোফাইল পিকচার হিসাবে দিচ্ছিলেন, কিন্তু তাহসান মিথিলার বিচ্ছেদের পর এবার মিথিলার ছবি দিয়ে প্রোফাইল পিক দেওয়া শুরু করেছেন তার ভক্তরা। মিথিলার ছবি দিয়ে অ্যাপটি ফেসবুকে এখন ভাইরাল হয়েছে, যা শাহরুখ খানকেও ছাড়িয়ে যাবে বলে ধারণা করা যাচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে ও নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।